ব্লগ আমি সুজিত, আজ চলে এসেছি নিউ একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে গাইস। আজ চলে এসেছি আমরা জহরাতলা মন্দির, তোমাদের টোটালি ঘুরিয়ে দেখাবো গাইস জহরাতলা মন্দিরটা। গাইস চলো আমরা দেখাচ্ছি এই মুহূর্তে মন্দির।
ফাইনালি আমরা মন্দিরে ঢুকে গেছি গাইস। আমরা এই মুহূর্তে ঠাকুরের প্রসাদ নিয়ে আমরা যাব মায়ের মন্দিরে। এই মুহূর্তে আমরা ঠাকুরের প্রসাদ নিতে চলে এসেছি। প্রচণ্ড ভিড় পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য গাইস, খুবই ভিড়, খুবই ভিড়। এই মুহূর্তে আমরা প্রসাদের দোকানে এসে চলে এসেছি গাইস। দেখো কত ভিড় গাইস, মন্দিরে কত ভিড় গাইস। দেখো এটাই খুবই সুন্দর লাগছে এই মন্দিরটা, খুবই সুন্দর। তে আমরা চলে এসেছি ঠাকুরের মন্দিরের সামনে গাইস। প্রচণ্ড লাইনের ভিড় গাইস, আমরা চালাকি করে এই মুহূর্তে ঢুকবো। আর এই মুহূর্তে চলো আমরা
আমাদের পুরো ফ্যামিলি ঢুকে গেছে মন্দিরে, মন্দিরে লাইন দিয়ে দিয়েছে গাইস। আর খুবই তাড়াতাড়ি লাইন পেয়েছি, জহরাতলাতে লাইন পাওয়া যায় না গাইস। আমাদের পুজো হয়ে গেলে আমরা পুজো করছিলাম। আর এই মুহূর্তে আমরা যাব যাব।
এই মুহূর্তে আমরা মন্দিরের সামনে চলে এসেছি। আর পুরো আমার ফ্যামিলি ফ্যামিলি এসেছে গাইস। আর খুবই সুন্দর লাগলো, পুজোটা তাড়াতাড়ি হয়ে গেল। আর এই মুহূর্তে আমরা মন্দির থেকে বেরাবো। মুহূর্তে আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে গাইস। আমি, মামি, মামি সবাই আছে, পুনুরাও আছে। এই মুহূর্তে আমাদের টেবিলে পাতা সার্ভ হয়ে গেছে গাইস। আমরা আমরা নিব লুচি, আর তোমরা দেখো আমরা কি কি নিচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা মেলাটা ঘুরবো গাইস। খুবই সুন্দর মেলা লেগেছে গাইস, টোটালি দেখাচ্ছি আপনাদের।